আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আপনারা এখন আমার সামনে একটি রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি 40 ফুট প্রশস্ত সরকারি আরসিসি পাকা একটি রাস্তা। এই রাস্তাটি ধরে সামনে স্ক্রিনে আপনারা আরও একটি পাকা বহুতল ভবন দেখতে পাচ্ছেন। এই ভবনটি হচ্ছে ব্রাহ্মণগাঁও স্কুল অ্যান্ড কলেজের ভবন। এর অবস্থান হচ্ছে ঢাকা জেলার দক্ষিণ keraniganj থানার কোন্ডা ইউনিয়নের ব্রাহ্মণগাঁও মৌজায়। এখন আপনারা এই বড় রাস্তাটি ধরে ডান দিকে এই যে এখন তীর চিহ্নিত আরও একটি রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি হচ্ছে 12 ফিট প্রশস্ত একটি প্রকল্পের রাস্তা। আমাদের আজকের জমিটি এই রাস্তাটির পাশেই অবস্থিত। চলুন যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি অন করে রাখতে পারেন যাতে নতুন কোনো আপডেট আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে গেলে হয়তো কোনো তথ্য বাদ পড়ে যেতে পারে। দর্শক, আপনারা এখন হলুদ মার্ক করা এই জমিটি দেখছেন। আপনারা দেখছেন জমিটির এই যে ডান দিকে একটি রাস্তা রয়েছে, এই বরাবর যে আমরা যেই রাস্তাটি দিয়ে ঢুকলাম এই বরাবর রয়েছে 12 ফিট প্রশস্ত একটি রাস্তা। তার মানে এই জায়গাটির সামনে রয়েছে 12 ফিট রাস্তা আর পাশে রয়েছে 6 ফিট রাস্তা। মানে হচ্ছে এই প্লটটি একটি কর্নার প্লট। এই প্লটটির জমির পরিমাণ রয়েছে 2.5 শতাংশ। এই কর্নার সুন্দর প্লটটির জমির পরিমাণ 2.5 শতাংশ। নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জমি। যেহেতু জমিটি বিক্রি করা হবে তাই সমস্ত কাগজপত্র হালনাগাদ করা রয়েছে। সম্পূর্ণ ভরাট করা জমিটির দুই দিকে বাউন্ডারি করা রয়েছে। এখনই বাড়ি করার উপযোগী। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচতলা ফাউন্ডেশন করা দুইটি বাড়ি রয়েছে। এই জমিতে কিভাবে আসবেন? এই জমিটি ঢাকার পোস্তগোলা ব্রিজ থেকে 8 কিলোমিটার দক্ষিণে ব্রাহ্মণগাঁও এলাকায় অবস্থিত। পোস্তগোলা থেকে মাত্র 20 টাকা সিএনজি ভাড়া করে এই জমির এখানে চলে আসতে পারবেন। 2.5 শতাংশ জমির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে 20 লক্ষ টাকা। ধন্যবাদ আপনাকে পুরো ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।